নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হল, ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A jaundice, B ulcer, C হৃদরোগ, ডি ফুড পয়জনিং। সঠিক উত্তরটি হল অপশান ডি ফুড পয়জনিং। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ভারী ঘন্টা আছে কোন দেশে? Option A Russia, B New Zealand, C Australia, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান এ রাশিয়া। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়? অপশান এ দারুচিনি, বি লবঙ্গ, সি আদা, ডি এলাচ। সঠিক উত্তরটি হল অপশান বি লবঙ্গ। পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? Option A Hamesh Khan, B Kamrul Hasan, C Zainul Abedin, D Hamidur Rahman. সঠিক উত্তরটি হল অপশান বি কামরুল হাসান। পরের প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ বেদানা, বি নাশপাতি, সি খেজুর, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান ডি কলা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কি দিয়ে কুলি করলে মুখে দুর্গন্ধ থাকে না? অপশান এ চিনি জল, বি আদা জল, সি লবণ জল, ডি পুদিনা জল। সঠিক উত্তরটি হল অপশান সি লবণ জল। পরের প্রশ্ন, কোন ফলের রস প্রতিদিন 2 চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান এ নলি ফল, বি চেরি, সি লিচু, ডি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হল অপশান এ নলি ফল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? Option A Chile, B Australia, C Finland, D Iceland.
সঠিক উত্তরটি হল অপশান সি ফিনল্যান্ড। পরের প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ পোনা মাছ, বি রুই মাছ, সি পুঁটি মাছ, ডি ইলিশ মাছ। সঠিক উত্তরটি হল অপশান সি পুঁটি মাছ। পরের প্রশ্ন, ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কি? অপশান এ মাথা ব্যথা, বি ঘন ঘন প্রস্রাব হওয়া, সি হাতে পায়ে ব্যথা, ডি ঝাপসা দেখা। সঠিক উত্তরটি হল অপশান বি ঘন ঘন প্রস্রাব হওয়া। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, গিরগিটির রং পাল্টাতে কতক্ষণ সময় লাগে? Option A 3 minute, B 5 minute, C 1 minute, D 2 minute. সঠিক উত্তরটি হল অপশান ডি 2 মিনিট। পরের প্রশ্ন, ডাবের জলে কোন রোগ ভালো হয়? অপশান এ আলসার, বি হৃদরোগ, সি হার্টের সমস্যা, ডি কিডনি রোগ। সঠিক উত্তরটি হল অপশান ডি কিডনি রোগ। পরের প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, বি কলা, সি মধু, ডি দুধ। সঠিক উত্তরটি হল অপশান ডি দুধ। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে অলস প্রাণীর নাম কি? অপশান এ হাতি, বি গন্ডার, সি স্লথ, ডি পিঁপড়ে। সঠিক উত্তরটি হল অপশান সি স্লথ। পরের প্রশ্ন, মানুষের শরীরে কোন ভিটামিন তৈরি হয় না? Option A vitamin D, B vitamin C, C vitamin A, D vitamin B. সঠিক উত্তরটি হল অপশান বি ভিটামিন সি। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, রংধনুর সবার ওপরে কোন রংটি থাকে? অপশান এ নীল, বি সাদা, সি আকাশি, ডি লাল।
সঠিক উত্তরটি হল অপশান ডি লাল। পরের প্রশ্ন, আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? অপশান এ দই, বি লাল মাটি, সি মধু, ডি দোআঁশ মাটি। সঠিক উত্তরটি হল অপশান বি লাল মাটি। পরের প্রশ্ন, কোন দেশে গরীব মানুষের ছবি তোলা অপরাধ? অপশান এ জাপান, বি দক্ষিণ কোরিয়া, সি নিউ ইয়র্ক, ডি উত্তর কোরিয়া। সঠিক উত্তরটি হল অপশান ডি উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ লবঙ্গ, বি মেথি, সি লেবু, ডি গরম জল। সঠিক উত্তরটি হল অপশান বি মেথি। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? অপশান এ আনারস, বি কাঁঠাল, সি তরমুজ, ডি আম। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।